নেত্রীকে নিয়ে আমরা গর্ব করতে পারি। আমাদের নেত্রী কি বিগত 17 বছর দুঃসময়ে আমাদেরকে রেখে পালিয়ে গিয়েছে? জোরে বলেন। হর্নি ইউনিয়ন শেষ করে 2 নং চানন্দি ইউনিয়নে আজকের এই বিশাল কর্মী সমাবেশ আয়োজন করেছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, সাবেক তুখোড় ছাত্রনেতা, দ্বীপ হাতিয়ার কৃতি সন্তান জননেতা জনাব মাহবুবুর রহমান শামীম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের একজন নেত্রী আছে, আমরা সেই নেত্রীর আদর্শ অনুপ্রাণিত। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যে নেত্রী, আমাদের নেত্রীকে নিয়ে আমরা গর্ব করতে পারি। আমাদের নেত্রী কি বিগত 17 বছর দুঃসময়ে আমাদেরকে রেখে পালিয়ে গিয়েছে? জোরে বলেন, পালিয়ে গিয়েছে? আমাদের নেত্রী জেল কেটেছে, আমাদের নেত্রী বৃদ্ধ বয়সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে জেলে থেকেছে, তবু আমাদেরকে ছেড়ে যায়নি। পক্ষান্তরে যারা ক্ষমতার মসনদে বসেছিল, যারা আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, মামলা হামলা দিয়ে এলাকা থেকে থাকতে দেয় নাই, তাদের নেত্রী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাদেরকে রেখে কিভাবে চলে গিয়েছে? পালিয়ে গিয়েছে। পালিয়ে গিয়ে দিল্লিতে বসে বসে বাংলাদেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র করতেছে। সেই ষড়যন্ত্রকারীদেরকে আজকের এই কর্মী সভা থেকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, তোমাদের নেত্রী চলে গিয়েছে শেখ পরিবার নিয়ে, তোমাদের কথা একটি সেকেন্ডের জন্য চিন্তা করে নাই। কাজেই ভারতে বসে তার টেলিফোন আলাপ শুনে চানন্দি ইউনিয়নে বসে লাফালাফি করবা না, পরিণাম ভালো হবে না, পরিণাম ভালো হবে না। আবার যদি আগের মতো এগুলা চানন্দি ইউনিয়নে করতে চাও, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতিয়া উপজেলা শাখার অঙ্গ ও সহযোগী সংগঠন হাত গুটিয়ে বসে থাকবে না। আমাদের নেত্রী এমন এক নেত্রী, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা লগ্ন থেকে চারবার পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছে। যতবার উনি পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছে, উনি কোনো আসনে হারে নয়। উনি 1991 সালে 5টি আসন থেকে নির্বাচন করেছে, বগুড়া 7, ঢাকা 7, ঢাকা 9, ফেনী 1, চট্টগ্রাম 8। 5টি আসনে উনি 1991 সালে জয়লাভ করেছে বিপুল ভোটের ব্যবধানে।
উনি 1996 সালে 5টি আসনে নির্বাচন করেছে। সেই 5টি আসন হলো বগুড়া 6, বগুড়া 7, ফেনী 1, লক্ষ্মীপুর 2, চট্টগ্রাম 1। 5টি আসন থেকে 1996 সালে বিপুল ভোটে আমাদের নেত্রী জয়লাভ করেছে। 2001 সালে আমাদের নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া আবারও 5টি সংসদীয় আসন থেকে নির্বাচন করেছেন। সেই সংসদীয় আসনগুলো হলো বগুড়া 6, বগুড়া 7, খুলনা 2, লক্ষ্মীপুর 2, ফেনী 1। 5টি আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বিপুল ভোটে হারিয়ে বিপুল ভোটে উনি জয়লাভ করেছেন। সর্বশেষ 2008 সালে আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, আমাদের সকলের মা, জননেত্রী বেগম খালেদা জিয়া 3টি আসন থেকে নির্বাচন করেছিলেন। সেই তিনটি আসন বগুড়া 6, বগুড়া 7 এবং ফেনী 1। এই তিনটি আসনে যারা ওনার সাথে প্রার্থী ছিলেন, তাদের ভোটের মার্জিন বলে তাদেরকে আমি লজ্জায়িত করতে চাই না। আমাদের নেত্রীর ব্যবধান ছিল বিশাল ব্যবধান, বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। কাজেই আমরা সেই নেত্রীর আদর্শে অনুপ্রাণিত, সেই নেতার আদর্শ বুকে লালন করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে, তারেক রহমানের নেতৃত্বে বিশ্বাস করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ এবং নেতৃত্বে বিশ্বাস করে আমরা সমগ্র বাংলাদেশের জাতীয়তাবাদী সৈন্যরা আমরা বাংলাদেশের জাতীয়তাবাদের পতাকাকে হাতে ধরে দলকে তৃণমূলের পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য এবং তারেক রহমানের বার্তা পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের বিশাল কর্মী বাহিনী।